এই পৃথিবীর একটা সংগ্রামী ইতিহাস আছে। আমরা বারবার সিলেবাসের পাতায় হয়তো পড়েছি, কেউ বা খবরের কাগজে, কেউ ম্যাগাজিনে, আর বেশিরভাগটাই হয়তো বড়দের কাছ থেকে শুনেছি। আমরা যারা গানের মানুষ, আমাদের একটা আলাদা ইন্টারেস্ট থাকে যে আমরা জানতে চাইব যে গান কিভাবে সেই সমস্ত আন্দোলনে ভূমিকা নিয়েছিল। তো আজকাল তো এআই এর যুগ, আমি আমার কম্পিউটারের সামনে বসে আছি এবং এআইকে রিকোয়েস্ট করলাম, মানে প্রম্পট করলাম যে এআই যেন আমাকে এরকমই কিছু উদাহরণ এনে দেয় যে রাজনৈতিক আন্দোলনগুলোতে বা সামাজিক আন্দোলনগুলোতে গান কিভাবে হাতিয়ার হয়ে উঠেছিল। দেখি এআই কি বলে, সেটাই পড়ে শোনাবো। ইতিহাস জুড়ে বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে গানের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, যেমন আমেরিকান সিভিল রাইটস আন্দোলন, স্যাম কুকের we shall overcome এবং আ চেঞ্জ is গনা কামের মতো গানগুলি ১৯৬০-এর দশকে সিভিল রাইটস আন্দোলনের জন্য প্রতীক হয়ে উঠেছিল, কর্মীদের অনুপ্রাণিত করেছিল এবং আশা ও ঐক্যের প্রতীক হয়েছিল। দারুণ না? এই গান দুটো তো বড্ড চেনা। দক্ষিণ আফ্রিকায় অ্যাপার্টাইড বিরোধী আন্দোলনে সঙ্গীত একটি শক্তিশালী হাতিয়ার ছিল। মেরিয়াম মেকবা এবং হিউ মেসেকেলার মতো শিল্পীরা তাদের গানের মাধ্যমে বর্ণবৈষম্য এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। সোয়েটো ব্লুজের মতো গানগুলি সংগ্রামের ডাক হয়ে উঠেছিল। ভিয়েতনামের যুদ্ধ প্রতিবাদ, ১৯৬০ এবং ১৯৭০-এর দশকে জন লেনন, জোয়ান বেজ এবং নীল ইয়ংয়ের মতো সঙ্গীতশিল্পীরা ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাদের সঙ্গীতকে ব্যবহার করেছিলেন। গিভ পিস এ চান্স এবং ওহিওর মতো গানগুলি যুদ্ধবিরোধী আন্দোলনের প্রতীক ছিল। এবার চলে যাচ্ছি ল্যাটিন আমেরিকায়। সেখানে নুভা ক্যানসিয়ন আন্দোলনের কথা এখানে বলা হয়েছে। সেখানে ঐতিহ্যগত লোকসঙ্গীতকে রাজনৈতিকভাবে গানের সাথে মিশ্রিত করা হয়েছিল, যাতে সামাজিক অন্যায়, উপনিবেশবাদ এবং মানবাধিকারের বিষয়গুলোকে সম্বোধন করা যায়। ভিক্টর জারা এবং ভায়োলেটা প্যারার মতো শিল্পীরা এই আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব ছিলেন। বার্লিন প্রাচীরের পতন, সেখানে the Beatles এবং the rolling স্টোনসের মতো ব্যান্ডগুলি পশ্চিমী রক এবং পপ সঙ্গীত পূর্ব ইউরোপের স্বৈরাচারের শাসনের বিরুদ্ধে স্বাধীনতা এবং বিদ্রোহের প্রতীক করে তুলেছিলেন তারা। তাদের সঙ্গীত তরুণদের অনুপ্রাণিত করার এবং বার্লিন প্রাচীরের পতনে অবদান রেখেছে, উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। তাহলে আমাদের দেশে তো এরকম শত সহস্র উদাহরণ আছে। এমনকি এখন যে আন্দোলন, এখন যে জনজাগরণ চলছে, সেখানেও অনেক গান রচিত হয়েছে। শিল্পীর ভাষা এই গান, যা কিনা জনমানসে বিপ্লব তৈরি করে।